যেও না, যেও না, কিছু তো বলো। যদি কথা না হয়, যদি দেখা না হয়, হারিয়ে যাও এক ঝলকে, কথা না বলে ফিরে না যাও, সঙ্গী করে নাও আমাকে হৃদয়ে।
বিকেলবেলা ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে আমার চোখে পড়ে মিমিস ড্রিম কেকের পেজ থেকে একটা কম্বো অফারের পোস্ট। তো এত রিজনেবল প্রাইসে তারা কম্বো অফার দিয়েছিল, সেটা দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি এবং মনে মনে ভাবছিলাম যে এই কম্বো অফারগুলো যদি এখন টেস্ট না করি তাহলে অনেক বড় ভুল হয়ে যাবে আর অনেক বড় একটা অফার মিস করে ফেলবো। তাই আর দেরি না করে সরাসরি আপনাদের ভাইয়াকে ফোন করি আর তাকে বাসায় আসতে বলি যে আমি একটু বের হব। তো সে বাসায় আসার সাথে সাথে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ি এবং চলে আসি মিমিস ড্রিম কেকের আউটলেটে। তো সেখানে এসে তাদের আউটলেটটা আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো তারপর ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম তাদের কম্বো অফারের কথা। তো তখন ভাইয়া বললো যে ওয়েফাল মিমিতে চলে যান, সেখানে সব কিছু একদম আছে। তো আপনি চাইলে আমি এখানে আপনাকে সবকিছু অর্ডার করে এনে দিতে পারি। তো আমি বললাম না থাক, ওয়েফাল মিমিতে আমার এর আগে কখনোই যাওয়া হয়নি, তো আজকে আমি গিয়ে একটু ভিডিও করে নেব আর খাবার দাবারটা সেখানে বসেই আমরা খাবো। তো চলে আসলাম ওয়েফাল মিমিতে। এসে দেখি যে খুবই ছোট্ট একটা স্পেস, কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা আউটলেট। তো তাদের এখানে অনেক রকমের খাবার দাবার সাজানো ছিল। মুগ্ধ সোনাকে সেটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম। এরপর আমাদের খাবার দাবারটা আমরা অর্ডার করে দেই। আমরা মোটমাট তিনটা কম্বো অফার নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম মিট বক্স। তো খাবার অর্ডার করে দিয়ে তাদের আউটলেটটা একটু ঘুরে ঘুরে ভিডিও করি। তো এখানে বসার জন্য তেমন কোনো স্পেস ছিল না, শুধুমাত্র দুইটা টেবিল ছিল আর চার পাঁচটা টুলের মতো ছিল। যাই হোক, এরপর ভিডিও করতে করতে আপনাদের তাদের আমি মেনু কার্ডটা একটু দেখিয়ে দিলাম। এই যে দেখেন, প্রত্যেকটা খাবার দাবারের জন্য আলাদা আলাদা কিন্তু মেনু কার্ড করা ছিল। এখান থেকে দেখে দেখে আপনারা সবকিছু অর্ডার করতে পারবেন। আর অনলাইনে করলে পটুয়াখালী সদরে মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ। যাই হোক, এই যে কম্বো অফারটা, এই অফারটা দেখেই আমি চলে এসেছিলাম। আর এই অফারটা প্রযোজ্য থাকবে 31 আগস্ট পর্যন্ত। যাই হোক, এরপর আমাদের খাবার দাবার আসতে শুরু করলো। তো আমি একটু একটু হাতে নিয়ে ভিডিও করছিলাম। তো আমরা এখানে অনেকগুলো খাবার দাবার অর্ডার করেছি, তো আস্তে আস্তে আসছে। তো এই তো আমাদের সবগুলো খাবার দাবার এখানে চলে এসেছে আর আমি সবগুলো নিয়ে একটু একটু ভিডিও করছি। তো এখন আমি একটা একটা করে টেস্ট করব আর আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিলাম বার্গারটা। তো এর ভেতরে পরিমাণ মতো চিকেন ছিল আর মেয়োনিজ আর সসের বেস্ট একটা কম্বিনেশন ছিল, সাথে কিন্তু শসা ছিল। বাইটে বাইটে চিকেন বলে একটা কথা আছে না, এই বার্গারটা খেয়ে আমার ঠিক সেরকমেরই লেগেছে, পর্যাপ্ত পরিমাণে চিকেন ছিল। যাই হোক, এরপর আমি স্যান্ডউইচটা টেস্ট করব। তো স্যান্ডউইচটা হাতে নিয়ে এর র্যাপিংটা খুলে আমি একটু সস দিয়ে নিলাম উপরে। তো স্যান্ডউইচটা আমি টেস্ট করলাম, মোটামুটি ভালোই ছিল, তবে স্যান্ডউইচটা একটু ড্রাই ছিল, এখানে আরেকটু মেয়োনিজের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত ছিল। তো এরপর নিয়ে নিলাম তাদের ব্রাউনিটা। আমি যেহেতু চকলেট লাভার, যার কারণে আমার কাছে এসব খাবার অনেক ভালো লাগবে, সেটাই স্বাভাবিক। আমার কাছে কিন্তু ব্রাউনিটা খুবই মজা লেগেছে। দেন নিলাম তাদের চকলেট মৌসি, এটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো প্রথমেই বলেছিলাম আমি চকলেট লাভার, তাই আমার কাছে খুব ভালো লেগেছে। আর সবার টেস্ট এক না, আমার কাছে ভালো লেগেছে, আমি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর নিলাম পুডিং কেক। পুডিং কেকটাও কিন্তু খুবই ভালো লেগেছে।
আর কি বলবো, এখানের কেকগুলো ছিল এত পরিমাণে সফট আর 100% স্বাস্থ্যসম্মত, খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। তো এরপর নিলাম আমি চকলেট ডোনাটটা। চকলেট ডোনাটটা আমার কাছে খুব ভালো লেগেছে, তবে একটু ড্রাই ছিল আর একটু সফট হওয়া উচিত ছিল, তবে টেস্টের দিক থেকে কিন্তু অনেক মজা ছিল। তো এরপর নিলাম মিট বক্স। মিট বক্স পছন্দ করে না এমন কেউ নেই। এখানে মিট বক্সটা কিন্তু ছিল 140 টাকা মাত্র, কিন্তু টপিক ছিল ভরপুর। চিকেন, সসেস, ফ্রেঞ্চ ফ্রাই, পর্যাপ্ত পরিমাণে মেয়োনিজ সস দিয়ে একদম সুন্দরভাবে মাখা ছিল, খেতে খুবই ভালো লেগেছে। তো এরপর আমি নিলাম 3 ফ্লেভারের জার কেক। এই কেকটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যেহেতু কেক লাভার, আমার কাছে ভালো লাগবে সেটাই স্বাভাবিক। আর মিমিস ড্রিম কেকের কেক কতটা সফট, কতটা স্বাস্থ্যসম্মত, কতটা মজা সেটা আমরা পটুয়াখালীবাসী সবাই জানি। নতুন করে আমার আসলে রিভিউ দেওয়ার কিছুই নেই, তারপরও আমি ছোট মানুষ যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এরপর নিলাম তাদের মোস্ট ডিমান্ডিং ওয়াফেল। আমি পটুয়াখালীতে ওয়াফেল এর আগে কখনোই খাইনি, ঢাকাতে আমার একবার ওয়াফেল খাওয়া হয়েছিল। ওয়াফেলের টেস্ট কিন্তু খুবই ভালো ছিল আর একদম মুচমুচে ছিল। তো এরপর নিলাম আমি চকলেট শেক। আসলে গলাটা এত শুকিয়ে গেছিল, চকলেট শেকটা নিয়ে আমি একটা সিপ নেওয়ার সাথে সাথে মনে হলো যে আমার ভেতরটা একদম ঠান্ডা হয়ে গেছে আর টেস্ট ছিল একদম 10-এ 10। আমরা যেতে যেতে আসলে বাবল ড্রিঙ্কসটা পাইনি, শেষ হয়ে গেছে, যার কারণে আমরা চকলেট শেক নিলাম। আর দেখেন আমি কিন্তু একা খাইনি, এখানে আমার সাথে মুগ্ধ খেয়েছে। মুগ্ধ কিন্তু সবকিছু খুব মজা করে খেয়েছে আর তার বাবাও কিন্তু খেয়েছে। আর মুগ্ধ সোনার কথা কি বলবো, বাইরে বেরোতে খেতে সে খুবই পছন্দ করে। এরপর কিন্তু সে আমাদের সাথে চকলেট শেকও খেয়েছে। এই যে দেখেন সে কিছু হাত দিয়ে এভাবে ধরার চেষ্টা করে, তারপরে আমরা দুই হাত চেপে ধরে তারপর তাকে খাইয়ে দিলাম। তো ওভারঅল বলবো সবকিছুর টেস্ট খুবই ভালো ছিল। আর মিমিস ড্রিম কেকের কেক এর আগে অনেক খাওয়া হলেও তাদের ফাস্টফুড আইটেমগুলো আজকেই আমি প্রথম টেস্ট করেছি, আমার কাছে ওভারঅল খুবই ভালো লেগেছে। তো তাদের অফারটা কিন্তু আর মাত্র কয়েকদিন আছে, 31শে আগস্ট পর্যন্ত। তো আপনারা দেরি না করে আজই চলে আসুন আর এই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর অফারগুলো উপভোগ করুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।